ভারতীয় ক্রিকেট টিম এশিয়া কাপের মঞ্চে প্রত্যেকবার ফেভারিট হিসেবেই মাঠে নামে, কারণ তারা এখনো পর্যন্ত এশিয়া কাপের ষোলো বারের আসরে আটবার শিরোপা জিতে নিয়েছে। বিশেষ করে কয়েকজনের পারফরম্যান্সের উপর নির্ভর করছে ভারতীয় টিমের এশিয়া কাপ জয়। তো চলুন বন্ধুরা, এক নজরে দেখে নিই যে চারজনের হাত ধরে শিরোপা জিততে যাচ্ছে ভারত। তার আগে বন্ধুরা, আপনি যদি টিম ইন্ডিয়ার ফ্যান্স হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। Number one, Abhishek Sharma. Asia কাপে ভারতের উজ্জ্বল তারকা হতে যাচ্ছে অভিষেক শর্মা। তরুণ এই ব্যাটসম্যান অ্যাগ্রেসিভ স্টাইল এবং নিখুঁত টাইমিং দিয়ে দলের জন্য গুরুত্বপূর্ণ রান করে থাকেন। অভিষেকের ধারাবাহিকভাবে পারফরমেন্স এবং চাপ সামলানোর ক্ষমতা ভারতীয় টিমকে শক্তিশালী অবস্থানে রেখেছে। যদি অভিষেক শর্মা তার ফর্ম ধরে রাখতে পারে তাহলে ভারতীয় টিম এশিয়া কাপ নিয়ে দেশে ফিরবে। এদিকে অভিষেক শর্মা আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে এক নম্বর স্থানে রয়েছে। অভিষেক শর্মা এখনো পর্যন্ত সতেরোটি টি টোয়েন্টি ম্যাচে একশো তিরানব্বই দশমিক দুই সাত স্ট্রাইক রেটে রান করেছেন পাঁচশো সাঁইত্রিশ, পাশাপাশি দুইটি সেঞ্চুরি এবং দুইটি ফিফটি হাঁকিয়েছেন। নম্বর দুই, হার্দিক পান্ডিয়া। এশিয়া কাপ মানে টান টান উত্তেজনার লড়াই আর সেরাদের সেরা ক্রিকেট পারফরমেন্স। এবারে ভারতের সেরা অলরাউন্ডার হতে যাচ্ছে হার্দিক পান্ডিয়া। তিনি মূলত অলরাউন্ডারদের মধ্যে ভরসার এক নাম হার্দিক পান্ডিয়া। তিনি মূলত একজন অলরাউন্ডারই নন, তিনি একজন ম্যাচ উইনার। ব্যাট হাতে দুর্দান্ত ইনিংস খেলে দলকে জেতাতে পারে, আবার বল হাতে মূল্যবান উইকেট তুলতে পারদর্শী। হার্দিক পান্ডিয়ার অলরাউন্ড পারফরমেন্সের উপর ভর করে এবারের এশিয়া কাপ জয়ের দিকে এগিয়ে যাবে ভারত। হার্দিক পান্ডিয়া এখনো পর্যন্ত টি টোয়েন্টি ক্রিকেটে একশো চোদ্দটি ম্যাচ খেলে রান করেছেন আঠারোশো বারো। তার স্ট্রাইক রেট ছিল একশো একচল্লিশ দশমিক ছয় পাঁচ। পঁচানব্বইটি ছক্কার পাশাপাশি পাঁচটি ফিফটিও হাঁকিয়েছেন, আর তিনি উইকেট শিকার করেছেন আটানব্বইটি। নম্বর তিন, সূর্যা কুমার যাদব। ভারতীয় দলের নেতৃত্বে এখন রয়েছে তিনশো ষাট ডিগ্রি ব্যাটিং মাস্টার সূর্যা কুমার যাদব। শুধু ব্যাট হাতে ঝড় তোলাই নয়, পুরো দলকে নেতৃত্ব দেওয়া। তাই তো সূর্যা কুমার যাদবকে ব্যাট হাতে বড় বড় ইনিংস উপহার দিতে হবে, পাশাপাশি সঠিক সময়ে সঠিক বলারকে ব্যবহার করতে হবে বিপক্ষ দলের উইকেট শিকারে। তাই তো সূর্যা কুমার যাদবের উপর ভারতের জয় পরাজয়টা অনেকটাই নির্ভর করছে। এদিকে ভারতীয় টিমের হয়ে তিরাশিটি ম্যাচ খেলেছে, রান করেছেন দুই হাজার পাঁচশো আটানব্বই। এদিকে সূর্যা কুমার যাদবের স্ট্রাইক রেট একশো সাতষট্টি দশমিক দুই আট, পাশাপাশি চারটি সেঞ্চুরি এবং একুশটি ফিফটি হাঁকিয়েছেন, ছক্কা মেরেছেন একশো ছেষট্টিটি। তো বলতেই হচ্ছে ভারতীয় টি টোয়েন্টি টিমের সব থেকে অভিজ্ঞ ব্যাটসম্যান সূর্যা কুমার যাদব। এবার আমাদের সর্বশেষ জাসপ্রীত বুমরা। তিনি বর্তমানে তিন ফরম্যাটেই বিশ্বের অন্যতম বোলার। তিনি দীর্ঘ সময় ইনজুরির কারণে মাঠের বাইরে থাকলেও এবার এশিয়া কাপ কাঁপানোর জন্য দলে রয়েছেন। এশিয়া কাপে জাসপ্রীত বুমরা ভারতীয় টিমের ফাস্ট বোলিং এর মেরুদণ্ড। বুমরা এখনো পর্যন্ত টি টোয়েন্টি ক্রিকেটে সত্তরটি ম্যাচ খেলে উননব্বইটি উইকেট শিকার করেছে। তার বেস্ট বোলিং ফিগার ছিল সাত রান দিয়ে তিন উইকেট। তো বন্ধুরা, ভারতীয় টিমের আপনার ফেভারিট ফাস্ট বোলার কে সেটি অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আর ক্রিকেটের সমস্ত রকম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।